সবাইকে ছেড়ে না ফেরার দেশে চলে গেছে osman hadi।
হাদি ভাই মরে গেছে।
হাদি যে দুনিয়ায় বেঁচে নেই সেটা ডক্টররা আগেই বলে দিয়েছিল।
বেঁচে নাই তারপর আপনারা করেন।
হাদি ভাই আসলে আছে এটা বলাই কঠিন। ডাক্তাররা কেউ বলে নাই যে উনি বাঁচে, বলে হুজুর এটা আশা করা যায়,
কারণ বুলেটটি হাদির মাথার এক পাশ দিয়ে ঢুকে আর এক পাশ দিয়ে বেরিয়ে গিয়েছে।
বুলেটটা রাইট সাইড দিয়ে ঢুকে গিয়ে বাম সাইড দিয়ে বের হয়ে গেছে।
এছাড়াও হাসনাত আব্দুল্লাহর একটি শব্দই প্রকাশ করে তৎক্ষণাৎ হাদি দুনিয়া ত্যাগ করেছিল।
হাদি ভাইকে যারা হত্যা করেছে
বর্ডার পার করে ভারতীয় বাহিনীর কাছে হস্তান্তর। যেমন
এরা ভারতে চলে যায় এবং সেখানে হাসি ঠাট্টা করতে থাকে। যখন বাংলাদেশের মানুষ আবেগে আপ্লুত হয়ে কান্না করতেছিল হাদি ভাইয়ের জন্য, তখন এ সকল সন্ত্রাসীরা প্রকাশ্যে হাসি ঠাট্টা করতেছিল।
নতুন খবর সুখবর,
এখন হাদির বাবা সিরিয়াল আছে বুঝছো।
তাদের পক্ষ নিয়ে একটি রাজনৈতিক দল আনন্দ উল্লাস করছে।
ডাক্তার তাসনিম রেডিও যা তোর
এই সোহেল ভাই।
হ্যাঁ, তাদের নেক্সট টার্গেট হচ্ছে তাসনিম জারা। এরপর তাদের টার্গেট হচ্ছে hasnat Abdullah.
Next target কালাফাটা hasnat Abdullah.
এরপর তাদের টার্গেটে রয়েছে এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদ।
রেডিও যা।
যখন তাদের তালিকাগুলো একে একে প্রকাশ করা হচ্ছিল তখনই
আমার ভাই হাদি যে অনন্তকালের উদ্দেশ্যে যাত্রা করেছে, আমার ভাই হাদিকে আর খুঁজে পাওয়া যাবে না।
হাদিকে যখন সন্ত্রাসীরা আক্রমণ করেছিল তৎক্ষণাৎ osman hadi দুনিয়া ত্যাগ করে। এর পরবর্তীতে তাকে বাঁচানোর অনেক চেষ্টা করে বাংলাদেশের ডক্টররা। যখন তাকে বাংলাদেশের চিকিৎসা দিতে ব্যর্থ হয় তখন তাকে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হয় সিঙ্গাপুর। সেখানকার ডক্টররা একটি আশার বাণী শোনায়। তবে হাদি বাংলাদেশে থাকা অবস্থায় যে দুনিয়া ত্যাগ করেছে সেটা হাসনাত আব্দুল্লাহর একটি ভাষায় প্রকাশ হয়ে যায়।
হাদি ভাইকে যারা হত্যা করেছে,
কারণ হাসনাত আবদুল্লাহ তাকে দেখার জন্য হাসপাতালে যায় এবং দেখার পরে সেখানেই বসে কান্না করতে থাকে।
ওসমান হাদির উইকেটটা পড়ে গেছে।
যখন বাংলাদেশ osman hadi ভাইয়ের জন্য রাজনৈতিক মহল থেকে শুরু করে সাধারণ জনগণরা osman hadi ভাইয়ের জন্য কান্না করতেছিল, তখন এরা প্রকাশ্যে হাসি ঠাট্টা এবং বলতেছিল যে খুন করেছে তাকে বড় ধরনের পুরস্কার দেওয়ার জন্য।
আমার একটা দাবি দেশবাসীর কাছে, ওসমান হাদিরে যে আহাম করছে এর বড় ধরনের একটা পুরস্কার দেওয়া হোক।
এ সকল মানুষগুলো কতটা হিংস্র এবং হায়না হলে এ সকল কথাবার্তা বলতে পারে আপনারা একটু চিন্তা করে দেখেন। এবং ঠান্ডা মস্তিষ্কে একজন মানুষের জীবন কেড়ে নেওয়া তাদের কাছে মামুলি বিষয়।
এই ভাই একজন আওয়ামী লীগ খাঁটি।
এই osman hadi এবং তার ভাই বোনেরা আল্লাহ ছাড়া এই জমিনের নিচে আর কাউকে ভয় পায় না।
osman hadi কাউকে ভয় পায় না এটা যেমন সত্য, তেমনি ওসমান হাদিকে যারা ভয় পায় তারাই ওসমান হাদির জীবন কেড়ে নেয়।
এতে আমার এক গাছ বাল ছাড়া গেছে। আজ যে মুখে আমার নিয়ে সমালোচনা করো, কালকে আবার সেই মুখেই আমাকে বাপ ডাকতে হবে।
হ্যাঁ, এই সৌদি প্রবাসী আওয়ামী লীগের একজন সৈনিক।
আমি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি শেখ মুজিবের সৈনিক।
এগুলো জানার পরে, শোনার পরে সৌদি আরবে কি কোনো বীর পুরুষ নাই এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারবে?
তো ওই যে গর্ত থেকে বের হয়েছে, মানে গর্ত থেকে যারা বের হয়েছে কয়েকটা খুঁজে পান কিনা দেখেন। আমার পোলাপান বসে আছে গর্ত গর্ত থেকে কয়েকটা যেগুলো হচ্ছে হাসিনার এই যে বলার পর যেগুলো আইতেছে, পোলাপান পিটাইয়ে লাল করে ফেলবে, ঠিক আছে, এগুলো কয়েকটা খুঁজে বের করে।
হয়তোবা সে কুলাঙ্গার বিদেশে থাকে এবং তার পরিবার দেশে থাকে।
আমার কারণে আমার পরিবারের উপরে যদি কোনো আঘাত আসে, খোদার কসম কাউকে ছাড়বো না আমি। সবই কেয়ারফুল।
এরকম কিছু কুলাঙ্গার সন্তানের জন্য পরিবাররা সমস্যার সম্মুখীন হয়।
ভয় দেখিয়ে মুজিব সৈনিকদের দাবিয়ে রাখা যাবে না।
নিষিদ্ধ আওয়ামী লীগ দল কেন হাদির উপরে এত ক্ষিপ্ততা প্রকাশ করছে?
লীগের মতো একটা গণহত্যাকারীরে পিটাইতে পারে একটা জেনারেশনের সৌভাগ্য না, কিন্তু এদের যে ন্যূনতম কোনো রিগ্রেট ফিলিং নাই এত হত্যা করার পরও, এখন মনে হইতেছে এটার কাজা কাফারা আদায় করা দরকার।
এতে আমার এক গাছ বাল ছেড়া গেছে।
হ্যাঁ, এই কারণেই তারা কেড়ে নিয়েছে উসমান হাদির মতো বীরদের জীবন।
আগামী ফেব্রুয়ারির পরে অপারেশন ক্লিন হার্টের নামে কয়েক হাজার ইসলামপন্থীরে মারা লাগে, মারবে, মনে রাখবে।
বাংলাদেশের সকল মানুষ তখন কান্নায় ভেঙে পড়লেও একটি রাজনৈতিক দল তখন মিষ্টি বিতরণ করবে।
এক একটা রাজাকার মরবে আর দশ কেজি করে মিষ্টি দেওয়া হবে মসজিদের মিলাতে।
তাদের কাছে মনে হবে সেটাই তাদের বিজয়।
একটা হাসিনা পুলিশ থাকবে না, থানায় গিয়ে বসে থাকো, ব্যারাকে চলে যাও।
হ্যাঁ, বাংলাদেশের কোনো পুলিশ যেন কোনো দলের জন্য কাজ না করতে পারে, আর যে কাজ করবে তাকে যেন চাকরি থেকে বরখাস্ত করা হয়।
হে বেটা নি বেটার তো কেরা জানি গুলি করে দিছে, এমনি হাসপাতালে বয়ে বয়ে কওগা দিল্লি লড় হ।
বিদেশে বসে পতিতা পর্যন্ত আজ রাজনৈতিক মহলগুলো নিয়ে আনন্দ উল্লাস করছে।
এই আসিফ নজরুল বুইরা বাড়া চিরুনি দেখছিস না? চিরুনিতে গাওয়াইয়ে মনে কর যে তোর যে কটা দাঁড়িয়ে আছে না উঠে গেলাম।
যখন তাকে আশেপাশের মানুষগুলোই বলছিল তুমি পতিতা পতিতার কাজ করো, তুমি কেন রাজনৈতিক মহলে যাও, তখন সে ক্ষমাও চেয়েছে।
দেশ ও জাতির কাছে আমি দুঃখিত। হ।
গুলির বিদ্ধ হয়েছেন হাদি সাহেব, না ইনসাফ পার্টির osman hadi সাহেব, ইনকিলাব পার্টি, দুঃখিত, মঞ্চ, ইনকিলাব পার্টির মঞ্চ।
হাদি ওসমান
একটি দুঃখের বিষয় হচ্ছে তারা একটি রাজনৈতিক দলের সবচেয়ে উপরের লেভেলে রয়েছে, সেখানে বসেও তারা চিনে না ইনকিলাব মঞ্চকে, চিনে না হাদিকে, চিনে না আরো এরকম হাজারো জুলাই যোদ্ধাকে।
ওসমান হাদির নামটা পর্যন্ত সুন্দর করে উচ্চারণ করতে পারেন না। যারা ইনকিলাব মঞ্চের নাম শোনেন নাই তারা আগামী দিনের বাংলাদেশে অপ্রাসঙ্গিক হয়ে যাবে।
হাদি গ্রামের বাড়িতে গেলে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়তো এবং নামাজ শেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করত এবং চোখ থেকে অশ্রু ঝরাতো। আজ হাদিকে না পেয়ে এক মুসল্লির দুঃখ প্রকাশ করছে কেঁদে কেঁদে।
সবচেয়ে সবচেয়ে বেশি লাগে মসজিদে নামাজ পড়তো আর মসজিদে ঘন্টা ঘন্টা দোয়া করতো।
জুলাই আন্দোলনের সাথে সম্পৃক্ত এমন মানুষগুলোর যদি একে একে জীবন চলে যায়, তাদের দেখা দেখি বাংলাদেশে যদি পরবর্তীতে কোনো অভ্যুত্থানের প্রয়োজন হয় এবং পূর্বের মতো কোনো দল যদি স্বৈরাচার এবং খুনি হয়ে ওঠে, তাহলে প্রতিবাদের গর্জনে তারা মাঠে নামবে না। কারণ দুর্ভাগ্যবশত যদি সেই মিছিল থেকে তারা বেঁচে ফিরে আসে, তাহলে এই সকল সন্ত্রাসীর হাতে তাদের জীবন যেতে পারে। তাই এই ভয়ে বাঙালি আর প্রতিবাদ করবে না। তাই আপনি যদি প্রতিবাদী এবং সত্য প্রচারক হয়ে থাকেন, তাহলে যারা জুলাই আন্দোলনের সাথে সম্পৃক্ত তাদের পাশে দাঁড়ান, যাতে করে এদের জীবন কেউ কেড়ে নিতে না পারে, কারণ এরাই আপনাকে নতুন একটি বাংলাদেশ উপহার দিয়েছে। আজ একে একে তারাই চলে যাচ্ছে পরকালে।
নেক্সট টার্গেট কাল্লাফাটা hasnat abdullah.
এই ভিডিও প্রমাণ করে হাদির উপরে যারা আক্রমণ করেছিল তারা বিএনপি বা অন্য কোনো দল নয়, তারা হলো সেই দল যেই দলকে বহিষ্কার করা হয়েছে, তারা হলো যেই দল যেই দলকে স্বৈরাচারী নামে উপাধি দেওয়া হয়েছে, তাদের নাম হলো আওয়ামী লীগ, যেটারই প্রমাণ তারা নিজেরাই দিয়েছে।
আমি একজন ছাত্রলীগ নেতা, অস্ত্র মামলার আসামি। এই ভাই একজন আওয়ামী লীগ খাঁটি।
জয় বাংলা।
বাংলাদেশ ভারত।
হ্যাঁ, বাঙালি এবং ভারত ভাই ভাই। যদি তারা ভাই ভাই না হতো তাহলে বাংলাদেশ থেকে পালিয়ে তারা ভারতে আশ্রয় নিতে পারতো না। হ্যাঁ, তবে তারা অন্য দলের ভাই, কোনো বাঙালি বা কোনো দলের ভাই না।
বাংলাদেশকে বাঁচাও, স্বাধীনতা বাঁচাও, সার্বভৌমত্ব বাঁচাও। ইয়া রব্বে কারীম, তুমি আমাদেরকে মাফ করে দাও, তুমি আমাদের অন্তরের দিকে এই মুহূর্তে তাকাই দেখো।
হাদি ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন যাতে করে আল্লাহ তাআলা তাকে জান্নাতের সবচেয়ে উঁচু মাকাম দান করেন, এবং সাথে এটাও দোয়া করবেন যাতে করে এক হাদির জন্য আরো অসংখ্য হাদি বাংলাদেশে আল্লাহ তাআলা প্রেরণ করেন, যাতে করে তারা পরবর্তীতে এভাবে স্লোগান দিতে পারে।
সবকিছু মিস হলেও মিস হবে না টার্গেট।
যার কথায় আপনি হাদির গায়ে গুলি চালাই দিচ্ছেন না, টাইম মতো হে আপনাকে চিনব না। এটাই বাংলাদেশের পলিটিক্স।
কাউরে একদম গুলি করে মারে ফেললো, কবরেই তো যাবে। আর ব্যাপারটা তো এমন না যে যে এসির মধ্যে মারা গেল তার মৃত্যু কষ্ট কম, বরং জীবনে তো পাপ আমাদের সবারই আছে। হয়তো আমার প্রচন্ড পাপ থাকা সত্ত্বেও আমি একটা ইনসাফের পক্ষে দাঁড়ানোর কারণে আমার এই মৃত্যুর মধ্যে দিয়ে আল্লাহ তোমার মাফ করে দিতে পারে।